নিয়মিত ছোট ছোট কিছু অভ্যাস রাখলেই সময়ের মধ্যে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে করে নেওয়া সম্ভব। আমি যেভাবে সময়ের মধ্যে অথচ গুছিয়ে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করি, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে চলে এসেছি রান্নাঘরে। আর প্রতিদিন সকালবেলা রান্নাঘরে আসতে হয় খুব সকাল সকাল নাস্তা তৈরি করার জন্য। আমার কাছে মনে হয় যে সকালবেলা যদি খুব তাড়াতাড়ি করে সকালের নাস্তার পর্বটা সেরে ফেলতে পারি, তাহলে কিন্তু দিনের অনেকটা কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। তো সেজন্য চেষ্টা করি একদম সকাল 6টা বা 7টার মধ্যে সকালের নাস্তাটা রেডি করতে। সকালবেলা নাস্তা রেডি করতে যদি অনেক সময় লেগে যায় বা অনেক দেরি করে নাস্তা রেডি করতে আসি, তাহলে আমার অন্যান্য কাজে অনেক বেশি সময় লেগে যায়। তো এটাই আর কি, দিনের শুরুটা একদম করা উচিত একদম খুব সকাল সকাল। সংসারের কাজে হাত লাগানো উচিত একদম খুব সকাল সকাল। এটা যদি করতে পারি তাহলে সারা দিনে আমার অনেকটা সময় বেঁচে যায়। তো এই যে আমি আজকে রুটি বানিয়েছি, সাথে আগের দিন রাতে আমি সবজি আর ডাল ভাজি করে রেখেছিলাম। রাতেও কিছু খাওয়া হয়েছিল আর বাকি কিছু আছে, সেটা দিয়েই এই সকালে রুটির সাথে আমরা খেয়ে নেব। আর সাথে একটু চা তো থাকেই। তো এই যে আমার রুটি বানানো হয়ে গেছে, রুটি ভাজি, সেই সাথে একটু ডিম ভাজি করেছি আর চা বানিয়ে নিয়েছি। প্রতিদিন ছোট ছোট কিছু অভ্যাস রাখলে কিন্তু সময়ের মধ্যে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে করে নেওয়া সম্ভব। যেমন আগের দিন রাতে প্ল্যানিং করে রাখা যে পরের দিন সকালে কি নাস্তা তৈরি করব এবং দুপুরের জন্য কি রান্না করব।
তাছাড়া
আগের দিন রাতে যদি কিছু কাজ গুছিয়ে রাখতে পারি তাহলেও সকালবেলা অনেকটা কাজের চাপ কম হয়ে যায় এবং কাজগুলো সহজ হয়ে যায়। আসলে আমরা হচ্ছি মানুষ, আমরা কিন্তু 24 ঘন্টাই কাজ করতে পারবো না। আমাদের কাজের মাঝে একটু বিশ্রামও নিতে হবে, নিজের জন্য একটু সময় বের করতে হবে। তো একটু কৌশল করে যদি কাজ করা যায় তাহলে কিন্তু সংসারের কাজগুলো খুব সহজেই করে নেওয়া যায় আর সময়ের মধ্যে।
আগের দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে মনে একটা প্ল্যানিং করে রাখি যে সকালে নাস্তা, দুপুরের রান্নার পাশাপাশি আমাকে আগামীকালকে কি কি ভারী কাজ করতে হবে। যেমন দেখা যায় কিছু কাপড় চোপড় ধোয়ার দরকার হয়, আমার যেহেতু ওয়াশিং মেশিন নেই, হাতেই ধুতে হয়। তো আমি চেষ্টা করি সকাল সকাল সেগুলো সাবান পানিতে ভিজিয়ে দিতে। তাছাড়া বাড়তি কিছু কাজ থাকে, যেমন রান্নাঘরের যে অ্যাডজাস্টার ফ্যান বা রান্নাঘরের জানালা, এগুলো পরিষ্কার করতে হয় কয়েকদিন পর পর। তো সেটাও আগের দিন প্ল্যানিং করে রাখি যে আমি সকালে নাস্তা খাওয়ার পরে এই কাজটা করব। তো স্টেপ বাই স্টেপ যদি এইভাবে কাজ করি তাহলে কিন্তু সময়ের মধ্যে গুছিয়েও কাজ করতে পারি এবং সংসারের সব কাজ খুব তাড়াতাড়ি করে করতেও পারি। তো এই যে সকালে নাস্তা খাওয়ার পরে আমি কিন্তু সাথে সাথে থালাবাটি যা ছিল ধুয়ে ফেলেছি। তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখা যায় যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে অনেক কাজ করে নেওয়া যায়। এদিক দিয়ে আমার ভাত হতে থাকবে আর অন্য দিক দিয়ে আমি অন্যান্য কাজও একটু গুছিয়ে নিতে পারবো। তো এই যে চলে এসেছি বারান্দায়, বারান্দা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে টুকটাক গাছ আছে, তো গাছের গোড়া একটু পরিষ্কার করে তো নিতেই হয় কয়েকদিন পর পর, তো সেটাই করে নিচ্ছি। আর কদিন ধরে তো বৃষ্টি হয়নি আমাদের এখানে। তো যাই হোক, তারপরে এই তো বেশ অনেকটা কাজ করেছি, এবার একটু বিশ্রাম নিব। তো বিশ্রাম মানে এই যে ফল কেটে নিয়ে বসবো। তো সবসময় এটাই করা হয়, সকালবেলা নাস্তা খাওয়ার পর অন্যান্য কিছু কাজ গুছিয়ে নিয়ে বাসায় যে ফল থাকে তো সেটা কেটে নিয়ে বসি আর কি, একটু রেস্ট নেওয়া হয় আর দেখা যায় যে ফল খাওয়াও হয়। তো এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে এই ফলটা কিনলাম প্রথমবার। তো ফলটা খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই টেস্ট ছিল। তো একটানা অনেকক্ষণ কাজ করা থেকে কিন্তু বিরত রাখতে হয় নিজেকে, না হয় দেখা যায় যে কাজের প্রতি আগ্রহ নষ্ট হয়ে যায়। সেজন্য কিছু কাজ গুছিয়ে নিয়ে একটু নিজের জন্য সময় বের করে নিতে হয়, অল্প সময়ের জন্য, আধা ঘন্টার জন্য বিশ্রাম নিতে হয়, আমি সেটাই করি। তো এখন এই যে ফল কেটে নিয়েছি, এটা একটু খাবো, সেই সাথে মোবাইলটাও একটু দেখব। তো এটাই আর কি। আসলে একটানা অনেক বেশি কাজ করা ঠিক না, এতে করে দেখা যায় যে নিজের কাজের প্রতি অনেক বেশি আগ্রহ নষ্ট হয়ে যায়। তো তারপরে এই যে আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্না শেষ করে আমি হলো আজকে রান্নাঘরের এক্সস্টার ফ্যানটা একটু পরিষ্কার করে নিব। তো ফ্যান নামিয়ে কিন্তু আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি অলরেডি। তো তারপরে সুন্দর করে আমি পরিষ্কার করে নিব। এর আগেও শেয়ার করেছিলাম যে অ্যাডজাস্টার ফ্যান আমি কিভাবে পরিষ্কার করি। তো এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে।
অল্প সময়ের মধ্যে গুছিয়ে কাজ করতে হলে একটু কৌশল অবলম্বন করতে হয়, ছোট ছোট টিপস মেনে কাজ করতে হয়। তাহলে দেখা যায় যে অল্প সময়ের মধ্যে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়া যায়। আমি হলো ফ্রিজ থেকে আগে মাংস নামিয়ে রেখেছিলাম রান্না করব বলে, আর লাউ রান্না করব আগে ঠিক করে রেখেছিলাম। মানে আগের দিন সন্ধ্যায় আমাদের বেশিরভাগ সময় শাকসবজি কেনা হয়, তো সেই থেকে আর কি আগেই প্ল্যানিং থাকে যে পরের দিন কি রান্না করব। তা না হলে দেখা যায় যে খুব সকাল সকাল বাজার থেকে আনানো হয় শাকসবজি। তো অনেক সময় কি হয় যে কি রান্না করব কি রান্না করব এইটা ভাবতে ভাবতেই কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। তা আগে যদি একটু প্ল্যান করে রাখা যায় যে আজকে এটা এটা রান্না করব, তাহলে কিন্তু ঝটপট রান্নাটা বসিয়ে দেওয়া যায় এবং খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো এর আগে আমি ফ্যান নামিয়ে রেখেছিলাম, তো ডিটারজেন্ট পাউডার আর গরম পানিতে একটু সময় মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এটা তৈলাক্ত থাকে তাই জন্য একটু হাতে সয় এমন গরম পানি আর ডিটারজেন্ট পাউডার দিয়ে আর কি পরিষ্কার করেছি। তো বন্ধুরা, এভাবেই আমি সংসারের কাজগুলো গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।